আপনাদের এইখানে চারাবাজির দখল দায়িত্ব এই এলাকার মানুষের স্বাস্থ্য সমস্যা চাষের মজুরি সমস্যা তারা আপনাদের সামনে দুপুর হয়েছে ইনশাআল্লাহ আমরা একটা নতুন আমরা রাজপথে আছি আপনাদের অধিকারের জন্য লড়াই করছি এই পঞ্চগড় বাংলার এই বাড়িটা উত্তরের দরজা উত্তরের রবীন্দ্র পাহারাদা কিন্তু আমরা দেখি এই সীমান্তে ভারতীয় বিএসএফ তারা আমাদের বাংলাদেশিদের নির্মম ভাবে খুন করা হয় এই সীমান্তে হত্যাকাণ্ড এই পঞ্চাশ বছরের কোন সরকার বন্ধ করতে পারে নাই প্রিয় বন্ধুগণ এখন আমরা দেখছি যে এই বর্ডার থেকে

থেকে থেকে শুরু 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 করে করে হয়েছে আমরা আগামী সংসদ নির্বাচনের আগেই আমরা বলেছি একটি নতুন সংবিধান এবং এই জুলাই জগৎ বিচার এবং রাষ্ট্রের নৌন সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের